আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে বিকেলে যাব রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা তান পুরুষ ব্রিগেডা আব্বাস সিদ্দিকি ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আমাদের চেয়ারম্যান পীরজাদা নসাদ সিদ্দিক ভাইজান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন জি ভাইজান হ্যালো সিদ্দিকি এক মিনিট বলুন আপনারা শুনতে পাচ্ছেন আমাকে যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় ভাজের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব যে আমার বড় ভাজেনের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখিয়েন রাগ ক্ষোভ হচ্ছে নাকি আপনাদের রাগ হচ্ছে আমারও রাগ হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি কালে অপদर्थ্য ব্যর্থ তিনমুল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুরে ফেলতে পারব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যা যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে বিকেলে যাবো রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা কানপুরুষ পুরুষ আব্বাস সিদ্দিকি ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আজকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে আইএসএফ এর অপরাধ কি আইএসএফ এর অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছিয়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা

আমরা ধর্ম নির্বিশেষে যে প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা তাদেরকে আমরা মাধ্যমে বিচ্ছিন্ন করব। সেই ভাই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে তখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে দেখি আপনাদের কজনকে বাইরে থাকতে

আমরা আউটডোরই চাইলাম অর্থাৎ শহীদ মিনার আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করে তো আর এর আইএসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকার কথা বলবে বলে জি ঘরে জন্য আইএসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দেই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডার কি আমরা চ্যালেঞ্জ হল ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ দা এতদিন কার বেঁচে গেছে চলো তারপরও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে চেলাখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে দেশে রেস্ট্রিকশন হয় না আর কে সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আমি আজকে আজকে বলতাম ভার্চুয়ালি বলছি থেকে সারা রাজ্যে দেখুন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের বিধাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুমুখ বুঝে সহ্য করছে 오늘은 여러분께 찾아뵙 কিন্তু তাকে তো এনকাউন্টার করা বিচারে বহির্ভূত ভাই তাকে এনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়িয়ে আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আল্লাহ সিদ্দিকি আর বিশ্ব বিশ্বজিত মাইতিরা একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছে আদিবাসী নির্বিশেষে কৃষ্ণবর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চবর্ণের অধিকারও যে অধিকার খন্ন যাদের অধিকার কেড়ে নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুলবে এই আওয়াজ তোলার জন্য একবার কেন একশো বার জেনে যেতে প্রস্তুত আছি আমরা বন্ধুগণ আমি আর বক্তব্য নির্ধারিত করবো না আমি আপনাদেরকে বলবো আমার বোন আমার বাড়ির মেয়ে তিলোত্তমার কথা ভুললে হবে না আজকে তিলোত্তমা যে সন্ধ্যায় রায়কে বেশি করছে আমি আশা করবো তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকালে আছি তো নাকি ভাই কারা কারা আছে হাত তুলো তীরোত্তমার পরিবারের সাথে আছে আমরা সকলে থাকবো এবং তীরোত্তমার পরিবার নাই পাচ্ছে আমরা তীরোত্তমার পরিবারের সাথে লড়ে যাব। আজকে বিচার ব্যবস্থা